বাড়ির কোথায় tulsi গাছ রাখলে ফিরবে ভাগ্য, দূর হবে অর্থ কষ্ট? শাস্ত্র মতে বাড়িতে tulsi গাছ রাখার কিছু নিয়ম রয়েছে। ঠিক জায়গায় না রাখলে হিতে বিপরীত হওয়ার সম্ভাবনাই বেশি। তবে বাস্তু মতে ঠিক জায়গায় গাছ রাখলে ফিরবে ভাগ্য। নমস্কার প্রিয় দর্শক বন্ধুরা, KrishnArjun চ্যানেলের পক্ষ থেকে জানাই আপনাদের আন্তরিক স্বাগত। চলুন বন্ধুরা, দেখে নেওয়া যাক কিভাবে বাড়িতে tulsi গাছ রাখবেন। বাড়িতে tulsi গাছ রাখা আজকের চল নয়। বাঙালি বাড়িতে এক সময় ঘরে ঘরে আর কিছু না থাকুক একটি tulsi তলা বা tulsi গাছ থাকতই। সকাল সন্ধে সেখানে ধূপ জ্বালিয়ে প্রদীপ দিয়ে পুজো করা হয়। বাস্তুশাস্ত্র মতে tulsi গাছ ঘরে রাখা বেশ শুভ। প্রায় সব পুজোতেই একটি প্রধান উপাদান হলো tulsi পাতা। আবার এই গাছে রয়েছে অনেক ভেষজ এবং স্বাস্থ্যগত গুণ। তবে বন্ধুরা, বাড়িতে যেখানে সেখানে এই গাছ রাখলেই কিন্তু হয় না। শাস্ত্র মতে বাড়িতে tulsi গাছ রাখার কিছু নিয়ম রয়েছে। বাস্তু মতে ঠিক জায়গায় গাছ রাখলে ফিরবে ভাগ্য। tulsi গাছ লাগানোর সবচেয়ে আদর্শ স্থান হলো উত্তর দিক। বাড়ির বা ফ্ল্যাটের উত্তর দিক যদি খোলা হয় তাহলে সেখানেই রাখা উচিত tulsi গাছ। তবে একান্তই যদি উত্তর দিকে গাছ লাগানোর উপায় না থাকে তাহলে উত্তর পূর্ব বা পূর্ব দিকে রাখতে পারেন। বছরে যখন তখন কিন্তু tulsi গাছ বসানো যায় না। শাস্ত্র মতে কার্তিক মাসে tulsi গাছ বসানো সবচেয়ে শুভ বলে মনে করা হয়। কার্তিক মাস ছাড়াও চৈত্র মাসে নবরাত্রির সময় বাড়িতে স্থাপন করতে পারবেন tulsi গাছ। লোকবিশ্বাস অনুযায়ী বাড়িতে tulsi গাছ থাকলে দূর হয় অর্থনৈতিক কষ্ট, প্রসন্ন হন লক্ষ্মী জনার্দন। যেহেতু বৃহস্পতিবার লক্ষ্মীবার, তাই ওই দিন tulsi গাছ বসানোর জন্য শুভ বলে মনে করা হয়। আবার অর্থনৈতিক বাধার মধ্যে থাকলে শনিবার বাড়িতে tulsi গাছ বসিয়ে দেখতে পারেন। তবে বন্ধুরা, একাদশী, রবিবার, সূর্যগ্রহণ এবং চন্দ্রগ্রহণের দিন কিন্তু ভুলেও লাগাবেন না tulsi গাছ। এই সব দিনে tulsi গাছ বসানো অশুভ বলে মনে করা হয়। প্রিয় দর্শক বন্ধুরা, কেমন লাগলো আজকে আপনাদের এই ভিডিওটি comment সেকশনে জানাতে কিন্তু ভুলবেন না। ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই like, share এবং subscribe করে দেবেন।